এ আপনি কি করছেন? নামুন বলছি, নামুন। ম্যাডাম, এ আপনি কি করতে যাচ্ছেন?
আপনি আমাকে বাঁচালেন কেন? আপনি আমাকে মরতে দিন।
আচ্ছা ম্যাডাম, আপনি এভাবে মরতে যাচ্ছেন কেন? কি হয়েছে আপনার?
আমার বাবা শহরে একটা বান্মা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছে। আমি এই বিয়ে করতে চাই না, তার জন্য আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি।
তাই বলে ম্যাডাম আপনি নিজেকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন?
হ্যাঁ, আমি মরতে চাই। যেখানে আমার নিজের ইচ্ছার কোনো দাম নেই, সেখানে আমার বেঁচে থেকে কোনো লাভ নেই।
দেখুন ম্যাডাম, মৃত্যুই কিন্তু জীবনের সব সমস্যার সমাধান নয়, বরং জীবনে বেঁচে থেকে সেই সমস্যাগুলো সমাধান করার নামই হলো জীবন। দেখুন ম্যাডাম, আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে আপনি আপনার বাপকে বুঝিয়ে বলুন।
না, আমি বাড়ি যাব না। আমি বাড়ি গেলেই আমার জোর করে বিয়ে দিয়ে দেবে।
সামনেই জঙ্গল, আর একটু পরেই সন্ধ্যে নেমে যাবে। আপনি যদি এখানে একা থাকেন, বাঘ ভাল্লুক এসে আপনাকে ছিঁড়ে খাবে।
না, ছিঁড়ে খাক, তারপরে আমি এখানে থাকবো, আমি বাড়ি যাব না।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনি আমার সাথে চলুন
কোথায় যাব?
আমার বাড়িতে।
না, আমি আপনার বাড়ি যাব না।
আরে না না, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আর আমি আমি বাড়িতে একা থাকি না, আমার সাথে আমার মা থাকে। আর দেখুন, আপনি যদি আমার সাথে আমার বাড়িতে যান তাহলে আমার মা খুব খুশি হবে, কারণ আমার মা অতিথি খুব ভালোবাসে। চলুন ম্যাডাম, চলুন। কই গো মা, কোথায় গেলে? এদিকে এসো।
কি হলো রে বাপ, এত ডাকছিস কেন? এত আসতে এত দেরি কেন হলো?
এই দেখো মা, কাকে নিয়ে এসেছি।
এত সুন্দর মেয়ে কোথায় পেয়েছিস বাপ? একদম পরীর মতন দেখতে।
মা, আমি তোমাকে সব খুলে বলবো। আমাদের খিদে পেয়েছে, তুমি আগে খেতে দাও। আচ্ছা ম্যাডাম, কি দেখছেন এইভাবে? আমাদের বাড়ি বুঝি আপনার পছন্দ হয়নি?
আরে না না, সেরকম কিছু না।
দেখুন ম্যাডাম, আমরা হলাম গ্রাম বাংলার সাধারণ মানুষ, আমরা তো আর আপনাদের মতো বড়লোক মানুষ নয়। আমাদের এই ছোট্ট একটা ঘর আছে, এই ছোট্ট ঘরে আমি আমার মা এখানেই থাকি।
হুম, তা তো আমি দেখছি। আপনাদের ঘর ছোট হতে পারে, কিন্তু আপনাদের মন অনেক বড়।
আহারে, মেয়েটার মুখটা একদম শুকিয়ে গেছে, মনে হচ্ছে কখন থেকে না খেয়ে আছে। চলো মামার সাথে ঘরে চলো, তোমাকে খেতে দিচ্ছি।
আরে তুইও দাঁড়িয়ে আছিস কেন? আয়, তোকেও খেতে দিচ্ছি।
হ্যাঁ মা, খেতে দাও, খিদে পেয়েছে খুব।
না মা, খেয়ে নাও। খেয়ে নে, তুইও খেয়ে নে।
কি হলো ম্যাডাম, খাচ্ছেন না কেন? আমাদের খাবার বুঝি আপনার পছন্দ হয়নি?
না মানে,
কি মানে মানে করছে মা, খেয়ে নাও।
না, আমি তো নিজের হাতে কোনোদিনও খাইনি, তাই আর কি।
আচ্ছা মা, এই ব্যাপার। আচ্ছা আজকে তোমাকে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি।
আপনি?
হ্যাঁ মা, আমি। আমার তো কোনো মেয়ে নেই, আজকে থেকে তুমি আমার মেয়ে। এসো মা এসো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তোর আবার কি হলো? তুই এবার খা।
না, আমি খাবো না, তুমি ওকে খাইয়ে দিচ্ছ, আমাকে তো কোনোদিন তুমি খাইয়ে দাওনি।
ঠিক আছে বাবা, আজকে তুই নিজে হাতে খেয়ে নে, কালকে আমি তোকে খাইয়ে দেবো।
কি হলো বাবা, তুমি এখনো বসে আছো, কিছু খাওনি? কি হলো বাবা, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার?
সাবানা সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সে বাড়ি ফেরেনি।
বাড়ি ফেরেনি মানে? কোথায় গেছে সে?
সাবানা কোথায় গিয়েছে আমাকে বলে যায়নি।
কোথায় যেতে পারে সে, আর কেনই বা গেছে?
বাবু, আমার মনে হয় আপনি শাবনা ম্যাডামের জোর করে বিয়ে দিয়ে দিচ্ছেন বলে শাবনা ম্যাডাম বাড়ি থেকে চলে গেছে।
না, এটা আমি কিছুতেই মেনে নেব না। তার এক সপ্তাহ পর বিয়ে, আর সে বাড়ি থেকে চলে গেছে মানে?
বাপ, তুই যা হোক কিছুটা কর, মেয়েটাকে তুই তাড়াতাড়ি বাড়ি ফিরিয়ে নিয়ে আয়।
হ্যাঁ বাবা, তাকে আমি নিশ্চয়ই বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো। তাতে সে পাতালে লুকিয়ে থাকলেও তাকে আমি খুঁজে বার করবই। আয় ইউসুফ, তুই আমার সঙ্গে চলে আয়।